এই তো আমার দেশ, সোনার বাংলা দেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, কাজের নাই তো সে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, কাজের নাই তো সে। এই তো আমার দেশ। কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই রমণীকে। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, কাজল নাই তো সে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, কাজল নাই তো সে। এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ার সবুজ মায়ায় আমারে কাঁদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ার সবুজ মায়ায় আমারে কাঁদায়, আহা পাগলি মায়ের মস্তি হাসি, পাগলি মায়ের মস্তি হাসি পাগল করলো রে। কোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজে নাই দোষে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, কোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজে নাই দোষে। এই তো আমার দেশ। কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া যেন ছেড়ে বাঁশুরি বাজায়। কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া যেন ছেড়ে বাঁশুরি বাজায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই না পরিবেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজে নাই দোষে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, কোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই দোষে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, কোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই দোষে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, কোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই দোষে। এই তো আমার দেশ।
উজির সাহেব, আজ আমার মনটা বড় খারাপ লাগছে। কেন? হ্যাঁ, কারণ আমি বহুদিন যাবৎ হরিণ শিকারে যাইনি। তাই আমি মনে মনে স্থির করেছি আগামী দু একদিনের মধ্যেই আমি হরিণ শিকারে যাত্রা করব। এতে আপনার মতামত কি উজির সাহেব?
এতে আমার মতামতের কোনো কারণ নেই জাহাপনা, এ তো আমার আনন্দের বিষয়।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আপনি ওই সেনাপতি সাহেবকে বলবেন সে যেন সৈন্য সমস্ত প্রস্তুত করে, আমি বেগম সাহেবের নিকট হইতে বিদায় নিয়ে আসি।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
আজ যেন আমার মনটা কিছুতেই ভালো লাগছে না, কারণ জাহাপনা সিংহাসনে বসার পর থেকে রাজ্য পরিচালনা অতিষ্ঠ হয়ে গেছে।
হ্যাঁ কে? হ্যাঁ বেগম, হ্যাঁ তুমি বসে বসে ওখানে কি ভাবছ বেগম? ওখানে বসে কি ভাবছ? হ্যাঁ হ্যাঁ তুমি আমাকে বিদায় দাও বেগম, আমি যাব হরিণ শিকার করতে।
আপনি হরিণ শিকার করতে যাবেন, এ তো ভালো বিষয়, তবে তাই হোক, কিন্তু আমার যে বড় ভয় হয়,
এতে ভয়ের কি কারণ আছে বেগম সাহেব?
বনের ভিতরে কত হিংস্র প্রাণী আছে, আর আপনি একটু সাবধানে যাবেন জাহাপনা।
এ কথা তোমাকে বলে দিতে হবে না বেগম। খোদা যাহা করে তাহাই মঙ্গল, খোদার উপর আর কেউ নেই, তাই খোদা তালাই আমাকে দেখে শুনে রাখবেন। হ্যাঁ তুমি এ নিয়ে আর কোনো চিন্তা করো না, তুমি খুশি মনে আমাকে বিদায় দাও বেগম।
জাহাপনা
হ্যাঁ
ঠিক আছে, যান জাহাপনা।
হ্যাঁ ঠিক আছে বেগম, তাহলে তুমি থাকো, আমি চললাম। খোদা যেন আমার মঙ্গল করে, মঙ্গল করে।
জাহাপনা।
উজির সাহেব,
জাহাপনা,
আমি কিছুদিনের জন্য হরিণী শিকারে যাত্রা করব। এই রাজ্য, এই রাজ সিংহাসন দেখা শোনার যার কেউ রইল না, তাই আমি মনস্থির করেছি এই রাজ্য রাজ সিংহাসন পরিচালনা করার দায়িত্বভার আমি আপনার উপরই অর্পণ করতে চাই উজির সাহেব। আমি আশা করি আপনি ভালোভাবে সুন্দরভাবে আমার এই সোনার দিনাজপুর রাজ্যটাকেই সুশাসনে রাখবেন।
জাহাপনা, আমি চিরদিন আপনার গোলাম হয়ে আছি। আপনি আমাকে দোয়া করবেন আমি যেন এমনি ভাবে সারা জীবন আমি থাকতে পারি। আর খোদার কাছে প্রার্থনা করছি আমার বাকি জীবন যেন ন্যায়ের কাজে উৎসর্গ করতে পারি। আপনি আমার উপর বিশ্বাস রাখবেন জাহাপনা।
হ্যাঁ, তাই তো উজির সাহেব বিশ্বাস করি বুঝি তো আপনার উপর দায়িত্ব অর্পণ করেছি। তাহলে আমি এখন চললাম উজির সাহেব, আমি চললাম।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
রাহেলা, সৈন্য সিংহাসন পড়ে রয়েছে, চারদিকে নিস্তব্ধ। জাহাপনা পুত্র শোকে রাজ্য ছেড়ে পালিয়েছে, আর রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো, রাগ বিবাদের অভিমান না করে আপনি জাহাপানাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন।
আবার জাহাপনাকে ফিরিয়ে আনবো, এ কাজ আমি করতে পারবো না রাহেলা। যার মুখ দর্শনে লক্ষ লক্ষ মানুষের অন্ন জোটে না, তাকে আবার ফিরিয়ে আনবো, তা আমি পারবো না রাহেলা।
ওগো, জাহাপানাকে যদি ফিরিয়ে না নেওয়া হয় তাহলে বোন জাহানারাকে খুঁজে পাওয়া যাবে না।
তাহলে তাই চলো রাহেলা, এক্ষুনি আমরা বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ করি, তারপর যাব ওই জাহাপনার সন্ধানে।
ঠিকই আছে, তাই চলুন।
তাই চলো।
ঢেউ গোরে রে কেমনে পারি ধরি রে, যে বাহানিসি কান্দি রে আমি বৈশা নদী কুলে রে। ও মনরে যাহারাইছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়া রে নদী তারা হাই গেল বাইয়া। আই মনোরে, এই আমি আদম রহিলাম বসে, আমি আদম রহিলাম বসে, ভাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বৈশা। আহা। এ দাদা, আরে নাওটা কে রে নগিটা বান, আমি একটু একটু তামুক খাই রে দাদা, আমার গাওটা একটু হাইপসে গেছে রে দাদা।
মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই,
যাব না।
আমাকে একটু নদীর ওপারে পার করে দাও না ভাই।
কি যাব না? আপনি বেশ কেন যাব না?
মাঝি ভাই, আমাকে আর যাব না বলে ডেকো না, আমি যে আজ পথের ভিখারি।
কেন যাব না? আপনার কি হয়েছে?
ভাই মাঝি, আমার মুখ দর্শনে নাকি লক্ষ লক্ষ প্রজার মুখে অন্ন জোটে না। খোদা আমাকে রেখেছে আট খুঁড়া করে, তাই আমি আমার সোনার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে চাই, তাই আমাকে একটু পার করে দাও না ভাই।
আসুন আসুন, যাব না। আপনি কি ওই নদীর ওপার পৃষ্ঠে পার করে দিচ্ছি। মাঝখানে যাও। মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা তোকে কোনো ধন রত্ন দেব না।
তাহলে দেখে আয়, দেখে কার বাহুতে কত শক্তি।
ঠিক আছে, দেখি কার বাহুতে কত শক্তি, শক্তির পরিচয় হোক।
এবার তোকে কে রক্ষা করবে?
কে কি বলছো তুমি? আমি বাদশাহ খাবার, আমার ভাইয়ের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তোমার কাছে আমি কোনোদিন নত স্বীকার করব না। তোমার ছেলেকে কার বাহুতে কত শক্তি আছে?
এবার কে বলছে?
কোথায় আছো? আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও।
কে রে हमारा भवन में हल्ला दल्ला করে চিল্লাচ্ছে? কে কে রে? আমার ভবন মে দুশ্মন কে রে তো সব হামারা বন মে এসে তার বড্ড সাহস হয়েছে দেখছে।
ওই সাহসের কি দেখছিস রে বনরাজা?
চুপ কর বনবসু, তোর এত দুস্পর্ধা, তুই আমার সাথে বাহুবলের ক্ষমতা দেখাচ্ছিস। তবে আয় দেখি কার বাহুতে কত শক্তি আছে।
তুই স্বর্গ দেবতা আছিস আর আমি জঙ্গলি রাজ আছি। দেখি এবার কার বাহুতে কত শক্তি। আয় দেখছে। আয়। দস্যু সব ভাগিয়া।
ভাই, আপনি কে ভাই? এই বনমাঝে এই বিপদ থেকে আমাকে রক্ষা করলেন।
তুই কে বল, তোর নাম বলতে হয়।
ভাই শিকারী, নিরাজপুর শহরে বাড়ি আমার।
নিরাজপুর শহরে বাড়ি।
হ্যাঁ, কিসকিনে বাদশার পুত্র একাব্বর বাদশা মোর নাম। এসেছিলাম এই বন মাঝে করিতে হরিণ শিকার, পড়েছি এই দস্যুর হাতে ধরা। আর এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করলে ভাই। তাই তো আমি ভাবছি, হ্যাঁ, তোমাকে আমি কি দিয়ে পুরস্কৃত করব। হ্যাঁ হ্যাঁ পেয়েছি, ওই তো বৃক্ষতলায় আমার উড়িয়াজ বাজ ঘোড়া আর জরির জামা আমি তোমাকে দান করলাম ভাই।
আরে খাবার বাদশাহ, তোর দান আমার লাগবে না রে, ও সব কিছু আমার দরকার নেই।
ভাই, তুমি যদি আমার দান গ্রহণ না করো তাহলে যে আমি খুবই মনে দুঃখ পাবো ভাই। তাই দয়া করে আমার দানটা তুমি গ্রহণ করো ভাই।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, ঠিক আছে, তোর দান আমি গ্রহণ করব।
এই নাও ভাই।
ভাই, খোদা তাআলার কাছে আমি দুহাত তুলে বলবো, এ খোদা খোদা গো, তুমি আমার ওই বনরাজা ভাইকেই তুমি সুখে রেখো, শান্তিতে রেখো। চললুম ভাই, বিদায়।
ঠিক আছে, এ বন মেশে এত বড় দান আমি পেয়েছি, এই দান আমি কোথায় রাখবো এই যে আমি ভেবেও পাচ্ছি না।
হে মেহেরবান খোদা, আজ এই নিশীতে আমি একই স্বপ্ন দেখলাম, জাহাপনা যে বন মাঝে ঘোর বিপদে পড়েছে। আমি এখন কি করি? আমার মন বলছে আমি আর মনে হয় জাহাপনাকে খুঁজে পাবো না। ও খোদা, খোদা গো, আমি আমার এ প্রাণ রাখবো না, আমি এখানে বসে প্রাণ বিসর্জন দেব।
একে করছো বেগম? ওঠো ওঠো জাহানারা, হ্যাঁ তুমি একই করছো?
যাব না,
হ্যাঁ, খোদার ইচ্ছায় আমি যে আবার ফিরে এসেছি। হ্যাঁ শোনো জাহানারা, হ্যাঁ চলো আমরা অন্তঃপুরে যাই,
তাই চলুন যাব না, তাই চলুন।
আসো।